মহেশতলা নতুনহাট গ্রিন পার্কে অবস্থিত বন্দ্যোপাধ্যায় কুটিরের মা কৃপাময়ী একজটা তারামা ও গুরু বামদেব বাবাকে প্রণাম জানিয়ে আজকের এপিসোডে আমরা সরাসরি গুরুজির কাছে চলে যাচ্ছি। ওনার শ্রীমুখ থেকে শুনে নিন আজকে উনি কী বিষয়ের ওপরে মূল্যবান আলোচনার আলোকপাত করতে চলেছেন।
নমস্কার, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে সুস্বাগতম। আজকে যে বিষয়টা আমি বলতে চলেছি, জপ করা বা জপের মালা সংক্রান্ত দু একটা কথা, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা এপিসোড তোমরা একটু মন দিয়ে দেখো, অনেক কাজে লাগবে তোমাদের। অনেকেই দেখি জপ করছে, সে যে পরম্পরায় হোক বা যে ধর্মের হোক সেটা বিষয় নয়, দেখি জপ করছে মঠ মন্দিরে, বৃদ্ধ বৃদ্ধারা সবাই দেখি এরকম করে জপ করছে, এরকম হাত ঢুকিয়ে একটা এর মধ্যে, ওদিকে তোমার অন্য লোকের সঙ্গে কথা বলছে, ফোন ঘাঁটছে, ওভাবে কিন্তু জপ হয় না। জপ যখন করতে হবে তখন কিন্তু মনোসংযোগটা কিন্তু একান্ত আবশ্যক। তোমার মনটাকে কিন্তু কেন্দ্রীভূত করে দিতে হবে জপের মধ্যে। আর জপ সবসময় হবে জিভটাকে কিন্তু অফ করে দিতে হবে, আমাদের জিহ্বা যেন না নড়ে, জিভটা কিন্তু আটটা এগারোর মধ্যে ঠেকিয়ে রাখতে হবে যখন জপ করা হবে। সে তুমি সারাদিনে অন্তত 10 মিনিট বা 15 মিনিট জপ করো, কিন্তু যখন জপ করবে জপের সময়টা আমার অন্যদিকে মন থাকবে না, শুধুমাত্র জপের দিকে আমার মনটা থাকবে। এটা এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে জপের দুটো পর্যায়ক্রম আছে বা দুটো পদ্ধতিতে জপ করা যায়। একটা হচ্ছে করে জপ। করে জপটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইখান থেকে শুরু হবে, এই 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 এইভাবে তোমার জপটা যদি করে গুণে যদি জপ করো, এইখান থেকে এই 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 এইভাবে হচ্ছে করে জপ হবে। করে জপটা যেন তোমার যারা করে জপ করতে আগ্রহী বা করে জপ করো তারা এইভাবে করে জপটা করবে। এইভাবে পর্যায়ক্রমে কিন্তু জপটা চলবে। আর যারা মালায় জপ করো, ধরো এই রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালা এরকমভাবে তোমরা জপটাকে করতে হবে। সবসময় কিন্তু এই আঙুলটা দিয়ে কিন্তু জপ হয় না, এটা কিন্তু আমাদের জপের জন্য প্রযোজ্য নয়। সবসময় কিন্তু নয় এই আঙুল নয় এই আঙুলে কিন্তু জপটা হবে। এরকমভাবে রাখতে হবে, রেখে এইভাবে বা তোমার এইভাবে রেখে এইভাবে এরকমভাবে কিন্তু জপটা চলবে এই দুটো আঙুলের ক্ষেত্রে, ঠিক আছে? জপটা কিন্তু এইভাবে চলবে। এইটাকে কিন্তু কাউন্ট করা যায় না, এটা হচ্ছে সাক্ষী। এই প্রথমে যে একটা যে থাকে না, এটা সাক্ষী, এটা কিন্তু কাউন্ট করা হবে না। এই জপটা যখন ধরো এরকমভাবে তুমি জপটা যখন ধরো কমপ্লিট করছো, এইভাবে জপ চলবে।
ঠিক আছে, এইভাবে ধরো জপটা হচ্ছে। এটা আমি প্রকাশ্যে দেখাচ্ছি তোমাদের জানানোর জন্য। জপ সবসময় হবে গুপ্তভাবে, কেউ দেখতে পাবে না, সেইভাবে জপ করতে হয়। সে তুমি তোমার একটা বস্ত্রের আচ্ছাদনের মধ্যে রাখতে পারো, অথবা তুমি একা একা বসে নিজের মালা নিয়ে জপ করতে পারো। এবং যখন জপ হবে তখন কিন্তু মালা নড়বে না। আমি দেখাচ্ছি বলে মালাটা নড়ছে, আমি তাড়াতাড়ি আছে বলে। এইভাবে কিন্তু মালা যখন জপ করবে মালা যেন না নড়ে, মানে ধরো একদম আস্তে আস্তে এরকম করে একটা করে একটা করে দানা এরকম করে করে নড়বে, ঠিক আছে। এইভাবে কিন্তু জপটা কমপ্লিট করতে হবে। এবার আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোমরা দেখে নাও। এই ধরো জপ চলছে, ঠিক আছে, জপ চলছে। এই আঙুলটা রেখেও করতে পারো, আবার এই আঙুলটা রেখেও করতে পারো। আমি দুটো ক্ষেত্রেই তোমায় দেখিয়ে দিলাম, শুধুমাত্র এই আঙুলটা কিন্তু চলবে না জবের ক্ষেত্রে। এই ধরো জব এরকম চলছে, এবার ধরো এই এখানে ধরো এসে শেষ হলো, এই ধরো এখানে এসে শেষ হয়ে গেল, তাহলে কিন্তু তুমি কিন্তু আবার একে কিন্তু টেনে একে ঘোরাবে না, টপকাতে যাবে। একে কিন্তু টপকে ধরো তুমি যদি মনে করো যে আমি আবার এইভাবে জব করবো, তাহলে তুমি একে কিন্তু টপকে গেলে, সাক্ষীকে কিন্তু টপকানো যাবে না, ঠিক আছে। মাটাকে কিন্তু এইভাবে ঘুরিয়ে নিতে হবে। তুমি আবার যেখান থেকে শুরু করেছিলে সেখানে চলে গেলে। বুঝতে পারলে কি বললাম? ধরো এখানে ধরো মালা তোমার জব শেষ হচ্ছে, এখানে তোমার মালায় জব শেষ হলো, তুমি কিন্তু একে কিন্তু এইভাবে টপকাবে না, তুমি মালাটাকে ঘুরিয়ে নিচ্ছ এইভাবে, তাহলে আবার এখান থেকে তুমি পুনরায় শুরু করতে পারবে, টপকে যাওয়া যাবে না, সাক্ষীকে কোনোদিন টপকাতে নেই। এইভাবে কিন্তু তোমাকে জব করতে হবে। এইভাবে জব করবে। আর যখন জব করবে তখন মনটাকে একদম এককেন্দ্রিক করে রাখার চেষ্টা করবে, যে ইষ্টই তোমার হোক তার দিকে একদম টোটালি সেই দিকে তুমি মনটা রাখবার চেষ্টা করো। আর জব কাউন্টিং করার দরকার নেই, তোমার যতক্ষণ মন চায় তুমি জব করে যাবে। একটা মালায় সাধারণত 108টাই দানা থাকে। তুমি যদি তোমাদের যদি গুরুদেব বলে দেন যে 108 তোমার জব করতে হবে, তাহলে এক মালা তুমি জব করলে, এরকম কোনো কিছু ব্যাপার নেই। তোমার যতক্ষণ তোমার সময় আছে, তোমার ইচ্ছা আছে, তুমি জব করে যেতে পারো। এবং সবসময় মন রাখার চেষ্টা করবে যাতে তুমি জবটা, মন্ত্রটা তুমি কানে শুনছো না, কানে শুনছো, মুখে বলছো না, তোমার মনে আসছে মন্ত্রটা তুমি শুনতে পাচ্ছ, সেখানে যদি জবটা তুমি করতে পারো তাহলে জানবে তোমার কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি বা আধ্যাত্মিক ক্ষমতা কিন্তু তোমার বৃদ্ধি হচ্ছে। এবং যখন জব করবে সবসময় কিন্তু স্পাইনাল কর্ড, মেরুদণ্ডকে সোজা রেখে তোমায় বসতে হবে, কখনো এরকম করে কিন্তু জব করতে বসা যাবে না, সবসময় সোজা হয়ে জব করতে বসতে হবে, ঠিক আছে। এটা তোমরা তোমাদের দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম, তোমরা ভালো করে করো। কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে আমাকে জানাও, আমি বলে দেবো। এবং যারা নানান গুপ্ত গোপন জটিল কঠিন সমস্যার মধ্যে জর্জরিত, তারা এসো মায়ের মন্দিরে এসো, আমার সঙ্গে সাক্ষাৎ করো। তোমাদের যা যা সমস্যা আছে তার সমাধানের পথ দেখানোর চেষ্টা করা হয়। বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ধৈর্য তোমাদের নিয়ে আসতে হবে। এবং যারা আধ্যাত্মিক পথে থাকতে চাইছো, আধ্যাত্মিক পথের পথিক হতে চাইছো, তন্ত্র সাধনা, মাতৃ সাধনা হাতে কলমে শিখতে চাইছো ঘরোয়া পরিবেশে, তারাও এসো। তোমাদের মধ্যে যদি সেই ক্ষমতা থাকে, তোমাদের মধ্যে যদি সেই গুরুকেন্দ্রিকতা ভালোবাসা থাকে, অবশ্যই তোমাদের আমি শেখাবো। সবাই হাতে হাত রেখে পাশে পাশে একসঙ্গে থেকে চলার চেষ্টা করা হবে। এবং যারা এখন মাতৃমন্ত্রের দীক্ষা গ্রহণ করোনি, সে যে কোনো বয়সের হতে পারে, স্ত্রী পুরুষ উভয়, তারা মায়ের মন্ত্র যদি নিতে আগ্রহী হও অবশ্যই এসো। সেখানেও কিন্তু মন্ত্র দীক্ষাদানের একটা ব্যবস্থা এখানে আছে, তোমাদের দীক্ষা দেওয়া হবে। আর চ্যানেলটাকে তোমরা চারদিকে সাবস্ক্রাইব করে নাও, চারদিকে ছড়িয়ে দাও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে চ্যানেলটা সবাই দেখো। প্রত্যেক শুক্রবার ঠিক বেলা 11টা থেকে 12টার মধ্যে প্রোগ্রাম চলে আসে। যদি কখনো আসতে দেরি হয় তাহলে শনিবার অবশ্যই তোমরা প্রোগ্রাম পেয়ে যাবে, জানিয়ে রাখলাম। আর বেশি ভিডিও এখানে করা হয় না, বেশি ভিডিও করার সময় টাইম কোনোটাই নেই, ওই জন্য সপ্তাহে একটা করে ভিডিও রেখেছি। তোমরা অনেকেই বলছো দাদা একটু বেশি করে ভিডিও পাঠান, গুরুজি একটু বেশি করে ভিডিও দিন, কিন্তু কিছু করার নেই, আমার কোনো উপায় নেই। তোমাদের কাছে আগাম আমি বলে নিলাম, ওই সপ্তাহে একটা করেই ভিডিও আসবে, তাও কখনো কখনো বন্ধ হয়ে যেতে পারে, আগাম জানিয়ে দিচ্ছি। সেই মাফিক তোমরা দেখো, ভালো লাগলে জানাও, কী ধরনের বিষয়ের ওপর তোমরা জানতে চাইছো সেটাও জানাও, সেটাও জানাবো। সহজে সংক্ষিপ্তভাবে যা কর্মকরণ ক্রিয়াদি দেওয়া করতে তোমরা পারবে সেই মতোই এখান থেকে দেওয়া হয়। মানে জটিল করতে পারবে না, অনেক কিছু তোমাদের বুঝিয়ে দিলাম বেকার, সেগুলো আমি এখান থেকে দিই না, যেগুলো পারবে সেগুলোই দিই। এবং যেগুলো ফলপ্রদ আমি নিজে দেখেছি, নিজে করে আমার ভক্ত শিষ্যদের দ্বারা করিয়েছি, সেগুলোই আমি তোমাদের সামনে উপস্থাপনা করি। তোমরা করো, ভক্তি শ্রদ্ধা মন শুদ্ধ মানসিকতা নিয়ে চলো, অনেক জীবনে উপকৃত হবে। এই বলে আজকে এই এপিসোড আমি শেষ করলাম। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বাবা।
প্রতি শুক্রবার বেলা 11টায় নিয়মিতভাবে চলে আসবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে তন্ত্রকথায়। নিত্য নতুন বিষয়ের উপর আলোচনা প্রত্যেকে দেখতে ভুলবেন না ও চ্যানেলের পাশে সমবেত হয়ে সকলে থাকুন। এই চ্যানেল আমার আপনার সবার জন্য। জয় মা তারা, জয় গুরু বামদেব।